ফেসবুকে যারা কাজ করতেছেন তাদের আমি বলতে চাই, আপনারা ধৈর্য ধরুন, জোর ধরে কাজ করুন, অবশ্যই ফেসবুকে আপনারা সফল হবেন। ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে যদি আপনি কষ্ট করেন, ফেসবুক আপনার কখনও খালি হাতে ফেরত দেবে না। তাই এখানে কাজ করতে হলে ধৈর্য, অপেক্ষা, সময় এবং ফেসবুকের সাথে লেগে থাকতে হবে। যদি লেগে থাকেন অবশ্যই আপনি এই প্ল্যাটফর্ম থেকে সফল হবেন, আর যদি লেগে না থাকেন এই প্ল্যাটফর্ম থেকে আপনি কখনো সফল হতে পারবেন না। তার বাস্তব প্রমাণ আমি বলছি, আমি প্রায় একটানা 8টা মাস কাজ করছি। এক সময় মনে মনে ভাবছিলাম যে আমি ছেড়ে দেব, কিন্তু ফেসবুক আমাকে ছাড়েনি। হঠাৎ করে দেখি এক সময় সে আমার সে সোনার হরিণটা, আমার যে মনের আশা, যে আকাঙ্ক্ষা ছিল, সেই সোনার হরিণটা কন্টেন্ট মনিটাইজেশন আমাকে দিয়ে দিছে ইনশাল্লাহ। আমি সবাইকে বলতে চাই, যারা ফেসবুকে কাজ করেন অবশ্যই ধৈর্য ধরে এবং ইচ্ছা স্বতঃস্ফূর্তভাবে কাজ করেন, দেখবেন এখানে সফল হওয়ার হবেন ইনশাল্লাহ।